আজ Mahalaya বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্ন শুভ Mahalaya. শুরু হয়েছে দেবীর আগমনের ক্ষণ গণনা। ভোরের আলো ফুটে ওঠার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষ শেষে শুরু হয়েছে দেবীপক্ষ। চণ্ডীপাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে জানানো হয় আহ্বান। ঢাকেশ্বরীতে মহালয়ার আনুষ্ঠানিকতা জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, এই মুহূর্তে কি আনুষ্ঠানিকতা চলছে এবং দেবীর যারা ভক্ত আছেন কি বলছেন তারা?
ঈশিতা, সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে মহালয়ার যে আনুষ্ঠানিকতা, সে সকল আনুষ্ঠানিকতা, অর্থাৎ আশ্বিনের এই অমাবস্যার পরের দিনটাতেই কিন্তু সকালের সূর্য যে রশ্মি, প্রথম রশ্মির সাথেই মহামায়াকে বোধনের যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই বোধনের আনুষ্ঠানিকতা শুরু হয় চণ্ডীপাঠের মধ্য দিয়ে।
তস্তাং স্তুতু বৃহস্পতি বিষ্ণু শৈল গুড়ান মম ঈশানমেব চ ত্রৈতস্তে যত ততস্তাং স্তোতুং পরিমাণ ভবেৎ শক্তিমান ভবেৎ। সাতমিত্থং প্রভাবৈ সেযদা রৈ দেবী সংস্তুতা ময়ৈতৌ উদরাবস্রাবসুরৌ মধুকৈটভৌ প্রবদঞ্চ জগৎস্বামী নিয়তামচ্যুতা লঘু বদস্য ক্রিয়ত বিক্রিয়তমস্য পঞ্চমেতৌ মহাসুরৌ।
এবং কিছুক্ষণ আগে কিন্তু সকাল ছটা থেকে সাতটার মধ্যে সেই চণ্ডীপাঠের যে আনুষ্ঠানিকতা ছিল সেই সকল আনুষ্ঠানিকতা হয়েছে এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, সেটিও কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তবে এখন আমরা রয়েছি বেলতলায় এবং বেলতলায় দেখছেন বোধনের যে আনুষ্ঠানিকতা রয়েছে, অর্থাৎ যে ঘট পুজো রয়েছে সেটি এবং দর্পণ বিসর্জনের মাধ্যমে দেবীর দুর্গার যে চক্ষু, আসলে চক্ষু দানের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এরই মধ্যে শুরু হয়েছে।
ঋষুবাচ এবং স্তুতা দেবী তদা এবং স্তুতা তদা দেবী তামসী তত্র মেধসা বিষ্ণু প্রবোধনাখ্যায় নিয়ন্ত্রণ মধুকৈটভ নির্দর্শন
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
নাসিকা বাহু ত্রিনেভ্যস্তথো সদরস নির্গম দর্শনে তস্থৌ ব্রহ্মণ অব্যক্ত জনার্দন উত্তস্থ উচ্চ জগন্নাথস্তয়মুক্ত জনার্দন একার্ণবে ঐশয়নত্তত সতদ্দেশে দয়তৌ মধুকৈটভ দুরাত্ম
অর্থাৎ বলা হয় এই চক্ষুদানের মাধ্যমেই কিন্তু দেবী ধরিত্রীতে সকল কিছু দেখতে পান, অর্থাৎ তিনি যে পিতৃগৃহ থেকে মাতৃগৃহ থেকে পিতৃগৃহে আসছেন এই সময়টাতেই কিন্তু তিনি সকল কিছু যেন সকল ভক্তের প্রাণের কথা যা আছে তা যেন দেখতে পান সেজন্যই কিন্তু, এবং প্রাণের বাসনা যেন দেখতে পান সেজন্য কিন্তু তার সেই এই চক্ষুদানের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া শুরু হয়।
গতি ক্রম
এবং আমরা ভক্ত যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, সকলেরই কিন্তু এক একটি বার্তা ছিল যেন কোনো অসাম্প্রদায়িকতা না থাকে, একটি সুন্দর এবং শান্তিতে তারা এই দুর্গাপূজাটি অনুষ্ঠিত করতে চান এবং তার পাশাপাশি কোনো ধরনের ভয় বা ভীতি এবার তারা চাচ্ছেন না মণ্ডপগুলোতে আসার ক্ষেত্রে এবং নিজেদের ধর্ম পালনের ক্ষেত্রে।
সমুৎপদন রক্ত অনাপত্যং ব্রহ্মাণং জৈতদ্দমং সমুত্থায় শতস্থাপং নিরুদ্ধে ভগবান হরি পঞ্চবর্ষ সহস্রাণি বাহুপ্রহরণ বিভু তাবকতি কলমত্ত না মায়া বিমোহিত।
ইশতা, মোটা দাগে আসলে বলা যায় দুর্গাপূজার কেন্দ্রিক যত আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা কিন্তু এই মহালয়ার মাধ্যমেই শুরু হয়েছে এবং ভক্তরা আসছেন, সারা দিনব্যাপী কিন্তু চলবে এই ছোট ছোট বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতা।
উক্তবন্ত বরস্তস্মন্ত প্রিয়তামিতি কেশবং ভগবত ভগবান বাচ ভবে ভবেতামত্ত মে তুষ্টৌ মম বদ্ধাকুপাবপি কিমন্নেন বরনাত্রম এতাবদ্ধি।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ।